আবার এক গিরে চলে আসো। আয় হায় আয় হায় আয় হায় আয় হায় আয় হায়। বন্ধুরা এই সেই খাড়া রাস্তা, যে রাস্তা সবাই পড়ে যায়।
এখানে গাড়ি পরে কেমনে?
আরো নতুন এ সূর্যের কারণে তো মুই সয়ে কিছু দেখতেছি না গাইস। যতই এমটি চালাক, হ্যাঁ এই ফোর বি কিন্তু আগেই আইছে। সো এটা হচ্ছে কেওক্রাডং এর সর্বোচ্চ চূড়া, এটা তো বাংলাদেশের সর্বোচ্চ চূড়া না। এখন আমরা হচ্ছে বগালেক থেকে কেওক্রাডং এর উদ্দেশ্যে রওনা দিলাম। এই বগালেক থেকে কেওক্রাডং যাওয়ার জন্য এই রাস্তা ধরেই যাইতে হয়। এইখান থেকে সোজা রাস্তা, মানে এটা হচ্ছে বগালেকের এরিয়া। বগালেকের যত আবাসিক মানে রিসোর্ট বলেন, স্থানীয় লোকজন বলেন, সবাই এইখানে থাকে, এইখানে রুম টুম ভাড়া দেওয়া হয়। এইখান থেকে এই যে সবাই কেওক্রাডং এর উদ্দেশ্যে রওনা দিতেছে, যে যার মতো সবাই কেওক্রাডং দিকে যাবে। ভাই একটু সাইড দেন। সো এই যে এটা হচ্ছে কেওক্রাডং যাওয়ার রাস্তা। এইটা হচ্ছে রাত্রেবেলা আটকাই দেওয়া হয়, এখন খুলে দিচ্ছে যে এই কিন্তু ওই পাহাড়ের চূড়ায় উঠতে হবে ভাই। তো বি কেয়ারফুল, মানে আমি নিজেরা কইতেছি সাবধানে উঠতে হইব, রাস্তাঘাটে বিপদ আপদ হইতেই পারে। এই যে ভাই ব্রাদার সব, এ ভাইয়া রেস হবে একটা,
না ভাই, ভয় পাই ভাই।
এটা একটা রেস হয়ে যাক, চলেন খেয়ে দিই ফোরভি দিয়ে সবগুলোরে।
ওঠার সময় হবে, ওঠার সময়, ওঠার সময় দেখবেন আপনি কারা কেমনে খাওয়া দেন।
হ্যাঁ তো এখন আমরা K T M, M T, Suzuki four B নিয়ে রেস দিব কেওক্রাডং এর। সবাই বলে এই রাস্তা নাকি পড়ে যায়, লন খেলতে খেলতে যাবো আজকে।
যতটা জানি এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর, রাইডারদের বিচি কান্দে উঠে পড়ে।
হ্যাঁ আমাকে রাইডার আরেকটা তো পিছনে আছে, লয় কই,
আও আমরা উঠি।
চলেন চলেন বাইরেন, let's go. আমি সবার পিছনে থাকবো, কারণ সবাই খাইতে হবে আমার। হয় কই সমস্যা হচ্ছে আমার মোবাইলের পকেটগুলো পাতলা, তো ফোন মন পড়ে যাওয়ার চান্স থাকে। এইখান থেকে হচ্ছে সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা ক্রস করার পর আমরা সোজা রাস্তা দিয়ে যাইতে থাকবো। ইঞ্জিনটা একটু হিট হোক, আস্তে আস্তে যাইতে থাকি, কারণ ইঞ্জিনটা প্রচুর ঠান্ডা হয়ে রয়েছে। কি ভাইয়া আইফোন ব্লগার, কারণ একসাথে উঠতে গেলে কি একজন আরেকজনের চাপ দেওয়ার একটা সম্ভাবনা থাকে। তো রিল্যাক্স উঠি। কেওক্রাডং এখান থেকে সাত কিলোমিটার, এই সাত কিলোমিটার উঠতে যায় ভাই কি পরিমাণ ব্যাট বাস খাওয়া লাগে আজকে আপনাদেরকে আমি দেখাবো। পুরা খাড়া রাস্তা, ইঞ্জিন ব্রেক মতো বাদই দিলাম, মানে এক গিয়ারে উঠতে হইব, কোনো এক্সাইটেড হওয়া যাবে না, রিল্যাক্স উঠতে উঠতে হলো। এই উঠতে গেছি, উঠতে গেছি কিন্তু মুই ওই যে উঠতে গেছি এক গিয়ারে, দুই গিয়ার দিয়ে লাইছি বন্ধুরা। তো এখন আবার এক গিয়ারে চলে আসো। আয় হায় আয় হায় আয় হায় আয় হায় আয় হায়। বন্ধুরা এই সেই খাড়া রাস্তা, যে রাস্তা সবাই পড়ে যায়। So be careful, be careful, সবাই সাবধানে উঠুন, সবাই সাবধানে উঠুন গাইস। ফোর বি কিন্তু উঠে গেছে, উঠে গেছে এই জায়গায় দিয়া।
এই যে এক গিয়ারে উঠতে আসি, উঠতে আসি, পড়া যাইবে না এই জায়গায়, যা আছে কপালে এই জায়গায় পড়া যাইবে না, পড়লে ফোর বির বাণিজ্য খাইয়া যাইবে। এক গিয়ার বন্ধু, তুমি বন্ধ হইও না, তুমি আমার সাথে থাকো। ফুল এক গিয়ারে গাইস, ফুল এক গিয়ারে। এখন একটা সেকেন্ড গিয়ারে শিফট হয়ে যাই আমি। রিল্যাক্স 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 রিল্যাক্সে উঠতে থাকো বন্ধুরা, রিল্যাক্সে উঠতে থাকো, উঠতে থাকো। উঠতে গেছে, উঠতে গেছে, সামনের দিকে তাকাও, উঠতে গেছে। কইছি না এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়, সামনেই দুর্ঘটনার শিকার হয়ে গেছে দুইটা বাইক, বি কেয়ারফুল। আচ্ছা ওইটাই মনে হয় সেই মানে ভয়াবহ জায়গাটা। ওটো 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 ওটো, এক লাখ উঠতো না, পড়ে যামু। আবার এক গিয়ারে চললাও, ইঞ্জিন দিয়ে গরম ধোয়া বেরিতে আছে এখন। এই যে পাইয়া গেছি, পাইয়া গেছি বন্ধুরা। এই দুইটা পড়লো কেমনে বুঝলাম না,
আমি উঠে যান তখন দিয়ে বয়ে রয়েছে।
আমি তো দেই যাই হ্যাঁ দুইটা পরে, আমি ভাবি তোমরা
এইখানে গাড়ি পরে কেমনে?
ওরা নতুন না, এটা বাস্তব, কারণ কি আমরা চালাই তো অভ্যস্ত, সবাই কিন্তু পারে না। ওই যে দুইটা বাইক দেখো নাই
ওই যে মাত্র আমার আমি উঠলো না, এটা আমি উড়াই দিলাম। দাদা দাদা আমার ছবি তুলে দেন।
বন্ধুরা, বন্ধুরা মোরা চললেইছি ওই যে লেক। অভিজ্ঞতা ভাই কি কমু, মানে শীতের শোধনে সেটা ভাঙ্গা সেটা ভাঙ্গা, না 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 চুতলিং পং। ভাই ভাই আমি উঠতেই তো দুটো পড়ে রয়েছে, আমি কে কোন দিক দিয়ে বাইরে হবো?
ওদিকে ওদিকে যান, ওদিকে যান।
না এটা স্বাভাবিক, এটা কি সবাই পারে না, সবাই এই জায়গাটা ওই লোডটা লইতে পারে না। সো ফাইনালি আমরা হচ্ছে কেওক্রাডং, আর কত কিলোমিটার এই ভাই? চার পাঁচ কিলোমিটার। এইটাই কি ভয়াবহ এই রাস্তাটা, এই যেটাই পড়ে গেছে। সো এ হচ্ছে কি মানে ওই যে বগা লেক, ওই লেকটাই হচ্ছে বগা লেক, আর ওই এরিয়াটায় আমরা ছিলাম, আমরা ওইখান থেকে ঘুরে ঘুরে এখন এটা সর্বোচ্চ চূড়ায় যাবো আমরা। Big fan. So guys আমরা হচ্ছে ওই যে বগা লেকটা ছিলাম, আর এখানে মেঘে ভরা সব জায়গায়। আমরা এখন এখান থেকে বের হয়ে কেওক্রাডং এর উদ্দেশ্যে রওনা দিব। এ পড়ছে দেখছো, দুটো পড়ছে দেখছো, ওই ল এটা ভাই যারা নতুন তারা পড়ে যায়, এইটাই পড়ছে।
আগে না ভিডিওতে ভাইরাল হয়েছিল না, কি মানুষ বুঝলামই না আমি।
হ্যাঁ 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 নতুন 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 দেখছেন দুটো পড়ছে, দুই তিনজন এক লাখ উঠতে গেলে ঝামেলা। Okay okay let's go. So বাকি রাস্তাটা কতটুকু ভয়ঙ্কর আমরা আসলে জানি না, এখন যাওয়ার পথে দেখতে থাকবো যে কি অবস্থা। এই যে এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে হচ্ছে ঝর্ণার পানি নামে। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, ওরে খাড়া রাস্তা রে, ওরে ভাই এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ঙ্কর। বাইরেও বাইরেও বাইরেও। এমটি তো উঠে যাইবে, ফোর বি ইঞ্জিন মানে ইঞ্জিনের ফুল প্রেসার দেওয়া লাগতেছে, ফুল ফুল প্রেসার, এক গিয়ার, কোনো সেকেন্ড গিয়ারে শিফট হয়ে যাইবে না। ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর। কিন্তু নামার সময় একটু বি কেয়ারফুল, নামার সময় একটু রিস্ক থাকতে পারে। আসলে আমি দেখছি ফোর বি বাইক উঠতে বেশি একটা প্যারা খায় না, কিন্তু নামার সময় কি ওই ব্রেকের কারণে স্কিড হয়ে যায় চাক্কা, সো এইটা একটা রিস্ক থাকে। সো ওই নামার সময় আমাদেরকে একটু সেফটি মেনটেন করে নামতে হবে। এখানে একটু হর্ন দিয়ে লই, কেউ কেউ আবার ওই পাশ দিয়ে পড়ে। আর ঠান্ডার কারণে হাত পাও সব ইয়ে হয়ে রয়েছে, বুঝছেন, এর লেগে চালাইতে একটু কষ্ট হইতেছে, তাও আমরা চেষ্টা করতেছি আমরা উপরে ওঠার, বুঝলেন। আমাকে আমাকে লেগে কিন্তু আমি এই উঠতে আছি, নাহলে কিন্তু মুই জীবনে উঠতাম না। এই আমাকে দেখানোর লেগে মুই এই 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 রিক্সটা লইছি, বুঝছেন মনু। সামনে রোদের কারণে একটা সুন্দর একটা ভিউ চলে আসছে, এখানে হর্ন দিয়ে লই পিপ পিপ। এ সূর্যের কারণে তো মুই সয়ে কিছু দেখতেছি না গাইস। এ গাইস, এর একটা দোকান দেখা যাচ্ছে, দোকান। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো? আচ্ছা রাস্তা কি এইটাই? মুই তো বুঝতেছি না, মনে হয় তো রাস্তা এইটাই। চলো না হারিয়ে যায়। কেওক্রাডংয়ের কতগুলো, কেওক্রাডংয়ের হচ্ছে মাত্র পাঁচ কিলোমিটার, তো রাস্তা এখনো বহুত আছে। চলো বন্ধুরা আস্তে আস্তে রিল্যাক্সে যেতে থাকি, ওকে? সূর্যের কারণে কিছু হয়ে যাও না তোমরা, বুঝতে পারতেছি। এই যে এই যে কিরে, কেওক্রাডং ওটার কথা গিয়ে নামাই দিতে আছে, বুঝলাম না। এ ভাই মোরা উপরে উঠবো না, তা নিচে নামতেছি কে? এ আসলে তো বুঝলাম না, ওটার কথা উপরে নামতেছি নিচে। ভাই কেওক্রাডং পিছনে হালাই থুইছি নেই, এ কেমন কথা? এ মগন নিচে নামাই দিতেছে কে? ও যেখানে যাই সমস্যা নাই, রাস্তার ভিউটা কিন্তু ও মাইক ও মাইক অসম্ভব সুন্দর। এই রাস্তাটা ওঠার সময় কলজা মলজা মনে করেন বিচি মিচি কান্দ হয়ে যাইতে পারে, সো বি কেয়ারফুল। <laughs> এটা কিন্তু ভয়ঙ্কর ভাই, এটা দিয়ে উঠতে গেলে এই রাস্তায় এই পাশ দিয়ে ওঠা লাগবে, এইটা একটু স্কিড করতে পারে। ও মাই গড, চলো। আসলে যখন আমরা পাহাড়ে উঠি তখন মনে হয় কি এই রাস্তা অনেক ভয়ঙ্কর, নামতে গেলে অনেক প্যারা খাওয়া লাগবে, কিন্তু আমরা কিন্তু নামিও, নামার সময় ওইরকমই একটা ফিল আসে। সো এই যে এইখানে কিছু দোকানপাট আছে, বসত বাড়ি। আচ্ছা এইটা হচ্ছে দার্জিলিং পাড়া। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে দার্জিলিং পাড়া। এই দার্জিলিং পাড়ায় আমরা ছিলাম একটা সময়, অনেক আগের কথা সেটা। এই দার্জিলিং পাড়ায় আর কি একটা দিন স্টে করছিলাম।
এটা দার্জিলিং পাড়া না? যতই এমটি চালাক, হ্যাঁ, এই ফোর বি কিন্তু আগেই আইছে, বুঝছো মনু?
ভাই তাহলে আমি আমি অনেক কথা কই ভাই,
এ এই যতই এমটি চালাও এই ফোর বি কিন্তু আগেই আইছে।
আগে উপর আগে উঠছে কেন? এটা কোন উপর আগে উঠছে কেন?
হ্যাঁ।
তোমার আগে আমি ওরে না, ওই যেটা ডেঞ্জারাস এরিয়া ওরে আগে উঠছে কেন?
সো গাইস এখানে উপরে কেটে উঠছে, এই নিয়ে জামাল জামালা শুরু হয়ে গেছে। হ্যাঁ,
ভাই ভিডিও অবস্থা আছে
এ এদিকে উঠতে দেয় না তো বাইক নিয়ে,
ভাই, কেমন ছিল?
অস্থির অস্থির। চলেন বাইকগুলো এনে রেখে উপরে যাই। বন্ধুরা আমার নিঃশ্বাস দেখে তো বুঝতেই পারতেছেন আমার ইঞ্জিন অয়েল সব পড়ে গেছে।
ভাই গাড়িটা কি পরিমাণ প্রেশার পড়ছে ভাই?
গাড়ির কইতে আছে মোরে ছাইরা দে, ছাইরা দে তুই আমারে। সো এটা হচ্ছে কেওক্রাডং এর সর্বোচ্চ চূড়া, মানে এটা তো বাংলাদেশের সর্বোচ্চ চূড়া না, মানে বাংলাদেশের সব থেকে উঁচু জায়গা যেটা, এটাই হচ্ছে সেই জায়গাটা। এই যে পুরো এরিয়া দেখেন, ওই মেক্স ওই দেখবে না ক্যামেরায় কেউ, ওই ক্যামেরা দেখা যায় না। আর এটা নতুন এই বিল্ডিংটা হয়েছে, চলেন বিল্ডিং এর উপরে দিয়ে দেখি কে কি নষ্টমি করতে আছে। এইমাত্র একটি ভাইয়ের গ্লোভস পরে গেল। এই যে উপরের ভিউটা, এই যে প্রচুর মানুষজন। এ ভাই অক্সিজেনের অভাব লাগতেছে। আমরা এই রাস্তা দিয়েই তো আইছি, আমরা এই রাস্তা ওই ওদিক দিয়ে আইছি। ওইটা হচ্ছে মেঘালয়, মানে রিসোর্টের নাম। আমরা ওইটা ছিলাম দুই হাজার ষোলো সালে, আমরা ওই ওইটাই ছিলাম। তখন রাস্তা ছিল না, আমরা ট্রেকিং করে আসছি
কত সময় লাগতো আসতে মোটামুটি?
তিন ঘন্টা চার ঘন্টা। হ্যাঁ ঝর্ণা আছে, দুইটা ঝর্ণা পাইছি তো, ঝর্ণা ছিলাম। আগে শ্বাস লইলি ভাই।